১২ নভেম্বরের মধ্যে যোগ্য প্রভাষকদের সহকারী অধ্যাপক পদে পদোন্নতির আদেশ জারির দাবি জানিয়েছেন বিসিএসের সাধারণ শিক্ষা ক্যাডারের প্রভাষকরা। তাদের অভিযোগ, অন্য ক্যাডারের কর্মকর্তারা নিয়মিত পদোন্নতি পেলেও শিক্ষা ক্যাডার কর্মকর্তাদের ১২ বছরের বেশি সময় ধরে বঞ্চিত করা হচ্ছে।
রাজধানীর ওসমানগনি রোডে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সামনে অবস্থান নেন বিভিন্ন জেলায় কর্মরত ৩২ থেকে ৪৩তম ব্যাচের বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের প্রভাষকরা। তাদের অভিযোগ, ৩৭তম ব্যাচ পর্যন্ত কর্মকর্তারা পদোন্নতির যোগ্যতা অর্জন করলেও দীর্ঘদিন ধরে ডিপার্টমেন্টাল প্রমোশন কমিটি বা ডিপিসির সভা হচ্ছে না, ফলে পদোন্নতি থেকে বঞ্চিত হচ্ছেন তারা।
আমাদের 33 ব্যাচের অন্যান্য ক্যাডারে যারা প্রশাসনে আছে তারা এডিসি হয়ে গেছে আরো 1-2 বছর আগে, অথচ 12 বছরে আমি আমার ন্যায্য পদোন্নতিটুকু পাইনি।
তাদের 12 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত তারা প্রভাষক পদেই আছেন। এই বঞ্চনা, এই বৈষম্য আসলে আমরা মানতে চাই না। এর জন্য আমরা আমাদের সহকর্মীর সাথে একত্রতা পোষণ করার জন্য এখানে এসেছি।
পরে সংবাদ সম্মেলনে প্রভাষকরা দাবি জানান, রোববারের মধ্যে ডিপিসি সভা করতে হবে। এছাড়া ১২ নভেম্বরের মধ্যে যোগ্য প্রভাষকদের সহকারী অধ্যাপক পদে পদোন্নতির আদেশ জারি করতে হবে।
2 নভেম্বরের মধ্যে যদি ডিপিসির কোনো তারিখ না পাই এবং পদোন্নতির এই সমস্যাটি সমাধান না করা হয়, তাহলে আমরা আগামী 2 নভেম্বর বিশেষ সাধারণ শিক্ষা ক্যাডার প্রভাষক পরিষদ লাগাতার কর্মসূচির ঘোষণা করবে।
দাবি না মানলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও দেন পদোন্নতি বঞ্চিত বিসিএস শিক্ষা ক্যাডার কর্মকর্তারা। Afsana Afroz Jui, Independent News, Dhaka.